অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ইরার ব্যাগে হিয়ার ছবি দেখে চমকে ওঠে সূর্য। হিয়ার ছবি নিয়ে ইরার মুখোমুখি হলো সূর্য। ইরাকে ধমক দিয়ে বলে, সত্যি করে বলো তুমি কে? তোমার সাথে হিয়ার কিসের সম্পর্ক? সূর্যের মুখে হিয়ার কথা শুনে অবাক হয়ে যায় ইরা। তবে নিজেকে নিয়ন্ত্রণ করে আবেগ চেপে রেখে বলে, কে হিয়া? আপনি এসব কি বলছেন? আমি ওসব হিয়া টিয়া কাউকে চিনি না। আপনি কি আমাকে তাড়িয়ে দিতে এসব কথা বলছেন? দুজনে যখন বিতর্ক চলছে ঠিক সেই সময় একজন এসে বলে, এ ডাক্তারবাবু এসব কি দেখাচ্ছে ভিডিওতে? এ লের কি তোর কি হয় রে ডাক্তারবাবু? ও কি তোর বহু লাগে? সোনা রূপা কি তোর বেটি লাগে? তারপর ভিডিওটা দেখে চমকে উঠে সূর্য জানতে পারে রূপার কঠিন অপারেশনের কথা। মুহূর্তের মধ্যে হিয়ার ছবির কথা ভুলে যায় সূর্য। নিজের রুমে সে কি যেন করছে বাইরে দাঁড়িয়ে হীরা বলে, যাকগে বাবা, এক্ষুনি তো সবটা জেনে যেত। ভাগ্যিস ওই সময় লোকটা ভিডিওটা নিয়ে এসেছিল, না হলে তো আজ নির্ঘাত ধরা খেতাম। কিন্তু ভিডিওটা দেখে কেন এভাবে অস্থির হয়ে গেল? না না, আমাকে জানতে হবে, আর অপেক্ষা করলে তো আমি ধরা খাবো। সূর্য ততক্ষণে ব্যাগ হাতে বেরিয়ে পড়েছে। তাহলে কোথায় যাবে এবার সূর্য? আর ইরার আসল পরিচয় কি জানতে পারবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।